হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিওটা দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিলাই বা লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন বিকাল তিনটা বাজের আর আজকে ইফতার বানাই লিছি কিছু আগ দিলা। আর বিকালকুর রান্না হইতো মাছ এখনও বাজারও, তো মাছ আনার পরে আমি মাছ কাটিতাম রান্না করতাম। তো এর ফাঁকও হইলাম কিছু আমি খাম করিলাই, এই যে আমার সবজি বাগানও কিছু খাম করতে লাগবো। তো উড়ি লাগাইছি, এরপরে ক্ষীরা লাগাইছি, এটা আর এই পুরে আর এই লজ ছাড়ি দিছে, বাইসনা ফালো দেবা অন্য। তো এখন বাইসনা ফালো দেবার লাগিয়ে আইছি আমি কিছু এই যে মেথিঙ্গার ফালো আর খাটিয়া রাখা, তো ওগুলা কিছু খাটিয়ে খাটিয়ে আবার নিয়ে আমি গাড়িয়া দিলাইমু। তো রোজা মাস তো এটা কাম করা যায় না, সকালে কাম করলে বেশিরভাগ কষ্ট লাগে, সারাদিন যায় না হারি বোঝা যায় পানির তিরাসে ধরিলাই। আর বিকাল টাইমে কাম করার সময় মিলে না, তো বিকালকুর টাইম এখান যায় কি রান্না বান্নায়। আর আজকে হলাম একটু লেট হইব রান্না করতে, কারণ বাজারও মাছ, তো মাছ আনার পরে খাটিতাম দইতাম তারপরে রান্না করতাম। আর শুধু খিচুড়ি বানাইছি। তো হলাম এখন ফাঁকো এক ঘন্টার সময় রেস্ট আছি, ও ঘন্টার ভিতরে আমি কাম শেষ করিলাই, বাইসনা ভালো সব কাটিয়া নিয়ে গাড়িয়া দিলাই আমার এই সবজির মাঝে। আর পরে মাছ আনার পরে আমি আইয়া আসরের নামাজ পড়িয়া মাছগুলা কাটিমু রান্না করমু। তো আপনারা দেখতে থাকবা আর আমি কামগুলা করিয়া নেই। আর আজকে সকাল থাকি মেঘ দিছে না, আজকে সকালে রোদ উঠে গেছে, তো হয়তো আর মেঘ দিত না ঈদর লগতে। তো দেখতে দেখতে উনত্রিশটা রোজা গেল গিয়ে, আর কালকে তো তিরিশটা, পরশু দিন তো ঈদ। আর এইবার আর অত তাড়াতাড়ি রোজা গেছে আর একদম বুধু হয়েছে না। তো আমি রমজান মাস আবার পরে আর আমার খুব ভালো লাগে, হয় এইভাবে আরও কয়টা দিন থাকলে ভালো, এক মাস না দুই মাস রোজা হইলে ভালো আর। তো সারাটা দিন একটু রেস্ট বোঝা যায় আর রান্না বান্নার ঝামেলা নাই আর, শুধু বিকালে রান্নার ঝামেলা। তো রোজা যাবার পরে তো তিন বেলা খালি রান্না, সারাদিন রান্না বান্না এই কাজেও ব্যস্ত আর। তো এখন আমার সব এই যে ফালোগুলা আর কাটা হয়ে গেছে, এখন নিমু সব নিয়া সবজির মাঝে লাগাইমু। তো এই যে ফালো যেগুন নিয়ার এগুন তো ওই তো নাই, আরও কিছু আনতে লাগবো। তো আমার উঠানোর সাইডও আর নাই আর। তো আমার বাড়ির পিছন দিকে আরও কিছু আছে, মৃত্তিঙ্গা কাটিয়ে ফেলানি হয়েছে।
তো সব আরই শুকাই গেছে পুরা। তো আজকে যতটুকু পারমু অতটুকু ভালো লাগাই দিমু, আর এক ঘন্টা সময়ের ভিতরে আরি এই যে আসরের আজানের আগে যতটুকু পারমু অতটুকু লাগাইমু। আর আসরের আজান দিবা আর নমাজ পড়িয়া আইয়া আবার আমি রান্না করতাম। তো আপনারা ভাইয়া নমাজ থেকে আবার সময় আর মাছ লইয়া আইবা। তো মাছ আনার পরে তো আর ফাজিল কাম করতে পারতাম না, মাছ কাটিতাম, রান্না করতাম, এরপরে ইফতারও রেডি হইতো। ইফতারের আগে আর যা কাম করতে পারি করিলাই। তো এই যে দেখো আমার উড়িয়া কিভাবে লত ছাড়িছে, তো পুরা লম্বা হয়ে গেছে, এখন খালি ফালো বাইসনা ওটা ডাকের আরি। তো আপনারা এটা রেখে কি তখন জানি না, আমরা তো সিলেটি ভাষায় যে তারে যেটা কই ওলাও কই আর। তো এখানে আমার এই যে কিরাজার, তো এটাই আরি পুরা লত ছাড়িছে, দেন কোনো জাত ফালো বাইসনা পান না, আংটি ধরতে পারেন না, উপরে দিয়ে উঠিতে পারেন না, আর সবে লত ছাড়িয়া আরি খাড়া হইয়া বোয়াত। তো একটা গেলাম বই গেলে মাটিত পড়ে যাব আরি। তো পুরা সিধা এখন দেখা যার আসইন, তো একটু আর এক দুদিন গেলে আর মাটিতে উল্টিয়া পড়ে যাব গাছটা। তো কইলাম আর তারিখ করে লাভ হইতো নাই, এখন দিতেও লাগবো আরি। তো দেখো লতে লত ফেসের আরি, ফেসিবার আরি বাইসনা পান না। এই তো দেখো, তো দুইটা গাছে এক লতে আর এক লতরে ফেসের। তো যাই হোক, আমি সব বাইসনাগুলো লাগাই, আপনারা দেখতে থাকবা।
তো আমি যতটুকু পারছি ছোটো ছোটো ভালো বাসনা যে তাই তার দিয়ে গাড়ি লাইছি, মাটি তো নরম হয়ে গেছে, অনেক মেঘ খাইছে, খাইয়া মাটি নরম হয়ে গেছে। আর যেটা বড় ভালো এটা তো আর হাত দিয়ে গাড়া যান না, আর সামান্য গাড়িলে হইতো নাই, তুফান দেয় ডেইলি, তো তুফানে তো ফালাই দিব। তো কালকে রাতে অবশ্য তুফান দিছে না, না ডেইলি রাত্রে তুফান দেয়। তো কালকে তো পরশু দিন দিনও দিছে, খুব তুফান মেঘ দিছে। তো কালকের ভিডিওতে আমি শেয়ার করছি। আর কালকে বিকাল থেকে লইয়া আর মেঘ নাই আর, তো আজকেও সকালে রোদ উঠে গেছে আলহামদুলিল্লাহ, আর মনে মেঘ দিত নাই। যাই হোক, তো এখন আমি এই যে বাইসনাগুলো আমি ফালোগুলো আমি বালা করে গাড়িয়া দিয়া আর পরে একটা শাবল দিয়া বালা করি আর এই যে পুরা গাড়ি আর বালা করে বাড়িয়ে ইয়া, নাইলে হয়তো তুফানে আবার ফালাই দিব। তো আমার পুকুর পুরা আর ফারর পুরা সাইডে সাইডে পানি হয়ে গেছে, আরও এক দুই জড়ি মেঘ দিলে পুরা ফারটা বুড়াই লিব। তো বাড়ির সাইডও সাইড পুরা পানিয়ে দলি। তো এখানে আমার ফালো লাগানি হয়ে গেছে, এই তো দেখো। তো আরও একটা দুইটা লাগাই বাকি রয়েছে, তো সময়ও কম, এখন খুব তাড়াহুড়া করি আর আমি। তো আসরে আজানোর সময় হয়ে গেছে, এখন কে নামাজও পড়তাম রান্নাও করতাম, হের লাগে খুব তাড়াহুড়া করিয়া আমি বাইসনাগুলা ফালোগুলা লাগাই আর। তো আমার ভিডিওটা একটু আর কিছু একটা লড়াচড়া বেশিরভাগ হয়ে যায়, জাহরানি হয়ে যায়। আমার নতুন ক্যামেরাম্যান এই যে দেখতে মাত্রা আমার সাজিদা হারি বাগনি, তো তাই ক্যামেরাটা করছেন এর লাগে একটু জাহরাইলেন, তো সুন্দর মতো এখনও তাই ক্যামেরা করতে পারে না, তো তাই তো কোনোদিন করছে না, নতুন ক্যামেরা ধরাইলে আর একটু জাহরাইলে, তো আপনারা একটু ম্যানেজ করবা। তো ঘরের মাঝে আইয়া দেখি আমার ছাগল ঘরো আইয়া ঘুমাই ফুতি রইছেন তাইন পুরা তান ঘর থইয়া আমরা ঘরো আরি। তো তাইন মানুষের লগে লগে সবসময় থাকতা খাইয়া দাইয়া পুরা পেট ঠান্ডা, এখন গরম মানুষের গেছে। তো ইফতার বানাইতাম, তানে ইফতার দিতাম, খাইতা জিলাপি খাইবা, খাজুর খাইবা, এরপরে খিচুড়িও যেন যেন খাইয়া খাইয়া রইল প্লেটও তাইন খাইলা। তো এখানে আমার বিলাইও আছেন, তাইন একটা বস্তার মাঝে ঘুমাইতরা আর ছাগল ঘুমাইতরা মাটির মাঝে আইয়া। তো ছাগলে ঠান্ডা বিচারয় না, বিলাইয়ে গরম বিচারয়, তাইন গরম জায়গাত ঘুমাইতা, তাইন ঠান্ডাত বেশ ঘুমাইন না। তো আইয়া একটু সময় রেস্ট করিয়া আর ফ্যানের নিচে বইলাম, কিছু কইলাম গরম লাগি গেছে কাম করতে করতে। তো আমার বাগনি খালি এই যে বিলা আমার ছাগল লইয়া তাইন দুষ্টামি খতরা। তো ছাগলে মনে করছে তাইন কিতা খাবাইবা, তাইন খাইতা করি আতর মাঝে আইয়া খালি যে খতরা চাইরা তো কুচু আছে নি খাবার লাগিয়া। তো যাই হোক, এখন আসরের নমাজ পড়িয়া এখন আইলাম মাছ কাটাত। তো আপনারা বাইয়া নমাজ পড়িয়া মসজিদ থেকে আবার সময় তো বাজার থেকে দুইটা মাছ আনলাম। তো আমরা মসজিদ বাজার সব দাঁড়ো দাঁড়ো বাড়ি, বাজারও দাঁড়ো পড়ছে। তো আমরা হামসায়ের মসজিদও কিছু দাঁড়ো পড়ছে। তো কোনো বেলা আরে বাজারও মসজিদও গেলা কি নমাজও, কোনো বেলা আমরা মসজিদও গেলা নমাজও। তো আজকে বাজারও মসজিদও নমাজ পড়িয়া আবার সময় দুইটা মাছ আনছেন। তো আমার বিলাইয়ের অবস্থা দেখো, তাই মাছ খাইতে একদম জনন হয়ে গেছেন। তো দুইটা মির্গা মাছ আনছেন বড় সাইজর। তো ওগুলো এখন আমি খাটাত লাগছি আর আমার বিলাইয়ে খুব দুষ্টামি খতরা, তাই মাছ খাইতা। তো রান্না হওয়ার পরেও খাইতা, বাজাও খাইতা, খাঁচাও খাইতা। তো তানে খাঁচা দিতে বেশ রাজি পাই না, কারণ মাছ খাঁচা খাবার পরে আর বমি করনি তাই। তবু আর তারে আর হরানিও যায় না, হে এই যে জাবলা যেটা ফেলাই বড়, এরপরে মাছের ফইল্লা ইটা খাইলাই, এটা যেন নিয়ে ফেলাই মই খাইব। একেবারে বাইরে নিয়া যদিও লুকাইয়া কোনো হানো ফেলাইলেও নিয়া হে খাইলাই ইটা খাইলাই, এই অবস্থা করে আর। তো দেখো আমার একদম দাঁড় নিচে ইয়া বই থাকছে মাছ খাইতো, কি অবস্থা করে। তো মাছগুলো একদম তরতাজা, দুইটা মাছ মির্গা আর বড় সাইজর মির্গা মাছ খাইতে খুব মজা লাগে। তো এখন ওগুলা খাটিয়া তারপরে আমি বাজিয়া আর রান্না করমু পাতাগুলো লাগিয়া। তো যাই হোক, দেখতে দেখতে তো রমজান মাস গেছে গিয়া। তো একটা রোজা রয়েছে কালকের দিনটা, তো একটা ফতা খাইমু কালকে, আর তো একটা তেরাবি, আর তো দুইটা ইফতার, আজকের ইফতার আর কালকের ইফতার। তো আর শেষ। আর এগারো মাস পরে আবার এই যে রমজান মাস পাইমু। তো হায়াতে যদি বাঁচি আল্লাহ বাঁচাইয়া রাখুন, তে সামনের বছর আবার এই যে রোজাগুলা রাখতাম।
তো এখানে আমার সব মাছ কাটা হয়ে গেছে, এই যে দইয়া লইয়া আইছি। তো এখন আমি মশলা দিয়ে মারিয়া সব আজকে বাজি লইমু, আজকে আর কাঁচা জোল বানাইতাম নাই। আর আজকে ইচ্ছা করেন না আর কাঁচা মাছের জোল খাইতাম, আজকে করলাম তো সব বাজিলাই, বাজিয়ে তারপরে জোল বানাই লিমু। তো অর্ধেক জোল বানাইমু আর অর্ধেক রাখি দিমু।
তো এই ভিডিওটা হইল কি রাত্রের ভিডিও, আসলে ভিডিওটা উল্টাপাল্টা হয়ে গেছে আর এডিটিং করতে সময়, তো সন্ধ্যা পরের ভিডিও আর। তো এখানে দেখো একজন যোগ আমার ঘর আইতরা। তো আমার ঘরের তো একদম বারিন্দা তারি গরুও তখন, এরপরে ছাগলও, ছাগল তো গরুও থাকে। তো কোন সময় জোকে খাইয়া পড়ছে, পড়িয়া দেখো মানুষের এই যে শ্বাস লইয়া লইয়া মানুষের গ্যাস লইয়া লইয়া আইতরা আরি, মানুষের দ্বারা লইতরা আইয়া যোগ, তাই না আরো মানুষেরও রক্ত খাইতা। তো এখন জোকটা আমি বাইরে নিয়া থানে কিছু লবণ দিয়ে থানে মারমু। এত বড় একটা চিনা জোক দেখো। তো এইভাবে আরই মাঝে মধ্যে দেখা যায় আমার ঘরের রাত্রে জোক আইন। তো গরুর শরীর থাকি পড়েন খাইয়া দাইয়া পড়লা, পড়িয়া গরুর বাদি আইলা মানুষের গ্যাস লইয়া লইয়া যেদিকে মানুষের গেরান পাইলা ওদিকে গেলা। তো জোকর ঔষধ হইল কি এই যে লবণ আর চুন, চুন দিলেও জোক মরি যায়। তো এখানে আমার মাছও ভাজা হয়ে গেছে সব। তো এখন রান্না বাই দিমু আমি। এখানে মশলা বাগার দিয়া আর কিছু মাছ জোল বানাই দিমু শাসনি পাতা দিয়া, আর কিছু রাখি দিমু। তো এক পাতায় তো সব খাওয়া যাইতো নাই। তো এখানে আমি মাছের মাঝেও কিছু জোল দিলাইছি, আর এই যে শাসনি পাতা দিয়ে দিলাম। আর শাসনি পাতা এটা পুরা কুড়ি না, একটু আর এই টানি গেছে পাতাগুলা। তো একদম ডালর আগানির পাতা আনছি আর তো কুড়ি দিলে আরও ভালো হয়, একটু সেন্ট হয়, খাইতে খুব মজা লাগে। তো একদিকে আমার রান্না ওর এখন ইফতারেরও সময় হয়ে যায়। তো আমি খাঁচা চানা ভিজাই রাখলাম, এখন খাঁচা চানাগুলা বানাইমু। কাঁচামরিচ পেঁয়াজ আদাও কাটিয়ে রাখছি, একটু লবণ দিলাম আর কাঁচা চানাগুলা বানাইয়ে রাখবো ইফতারের সময় খাবার লাগিয়া। তো এদিকে আমি খিচুড়ি প্লেটও লইয়া রাখছি। আর আজকেও আমার বাড়ির পাশে একবার ইফতারি আইছে। তো এখন আমার ছেলে সব ইফতার আরই বাটিয়া দিতরা প্লেটের সাইডে সাইডে। আমার আজকে মেজো ছেলে লাগছে না ইয়া ইফতার রেডি করার, তো আমি শুধু খিচুড়ি লইয়া দিছি আর এই প্লেটও, আর বাকি সব আমার ছেলে খাজুর দইয়া দিলা, জিলাপি, এরপরে নিমকি, যেটা আর ইফতার আইছে ওটা আজকে এই প্লেটে প্লেটে বাটিয়া দিতরা। আজকে আর বাজার থেকে কিনা লাগছে না এই যে জিলাপি, তো ডেইলি কিনিয়ে আনন। তো পাশের বাড়ি থেকে ইফতারি আবার কারণে আজকে আর কিনিয়ে আনছেন না, যেন ওগুলাও খাওয়া যাইতো না।
আর দোকান ছাড়া তিন হাত এটা খাওয়াও যায় না জিলাপি। তো এখন লাগলাম আমি এই যে তরমুজটা কাটাত। তো ঘরের মাঝে তরমুজ আসলো, তো ওখানে এখন কাটিমো। তো এই তরমুজ এটা পুরা ফাঁকনা নাই, একটু সাদা সাদা দেখা যায় আর আর একদম হালা গাড়ি দেখা যায়। যে তরমুজ পুরা ফাঁকনা থাকে এটা হালা পাতলা থাকে আর পুরা লাল থাকে, মিঠাও থাকে খাইতে। তো তরমুজ তো আর চিন পাওয়া যায় না পুরা মতেও। ছোটো তরমুজ হইলে বেশিরভাগ এইরকম হয়, আর বড় তরমুজ হইলে ফাঁকনাও থাকে, পুরা লালও থাকে, দেখতেও সুন্দর আর। তো এখানে আমরা ইফতারের সময় হয়ে গেছে, তো আমরা ইফতার করিয়া নিয়ার। তো আজকে একটু গরম দিছে, কিছু ঠান্ডা পানি খাইতেও লাগে। আর এই যে ঠান্ডা পানি গ্লাসও ডালার পরে আর এই গ্লাসটা একদম গামি যায়, সাদা দেখা যায়। আর এখানে আমার বিলাইও আছেন দেখো, সবার দ্বারা ভাত, তো তাহার আর খাবার কিচ্ছু নাই, তান কিচ্ছু খাই না। তো আপনারা ভাইয়া কিছু বেলদি শরবত বানাইছেন, তো বেলদি শরবত বানানি পরে বাড়ি এগুলা এই যে জাবলা যেটা রয়েছে বেশি জাবলা ইতার ফালানি হয়েছে না, আর বাচ্চারা কেউ খাইতরা না। কইলাম আমি পরে আবার জাবলা ফালাইয়া চিনি দি বানাইয়া দিমু। তো তাই তো চিনি খাই না, গতিকে চিনি দিছেন না, শুধু লবণ দি বানাইছেন। তো কইলাম ইফতার করিলাই করিয়া নামাজ পড়িয়া বেলার শরবতগুলা রেডি হরমু করিয়া সবরে দিমু, তো তারাও খাইবা। খুব মিঠা বেল এটা আরি বেল কিনিয়া আনছন বাজার থাকিয়া। তো শরবত খাবার লাগি ইফতারের সময় ঠান্ডা পানিতে শরবত বানাইছন, কিন্তু মাঝখানো রাখা ইফতারের আরি কিন্তু কেউ খাইতরা না, শুধু জাবলার কারণে। এক তো জাবলা রয়েছে বেশি আর এক তো মিঠা নাই, চিনি দিছেন না। তাহলে আমি ইফতার করিলাই করিয়া রেডি করমু। তো এখানে আঙ্গুর আছে, ঘরের মাঝে আসলো আঙ্গুর, আর তো কাঁচা চানা, জিলাপি, নিমকি, তরমুজ, খাজুর আজকের ইফতার। আর তো শুধু কালকের ইফতারটা কর্ম, তো আর শেষ। তো এখন মাগরিবের নামাজ পড়িয়া আইলাম, এই যে বেলের শরবতগুলা রেডি করার। তো এত জাবলা ইতার থাকে আর বেল আর বেশি, আর এটা কোনো জাত চাকনি দিয়ে চাখা যায় না, এটা আত দিয়ে চাকিতে লাগে এইরকম আর। তো আত বালা করে দইয়া আর এখন চাকাত লাগলাম হাত দিয়া। তো এই বেশিগুলা আত দি না চাকিলে যায় না, ঘন তো একদম ঘন এর লাগি। আর জাবলা থাকে কিছু একটা আউসর লাখান আর কিতা বোঝা যায় জাবলা খালি। তো সব ফালাইয়া আমি এখন কিছু চিনি দিয়া বালা করি আর মিঠা বানাইয়া, তো তাই মিঠা ছাড়া খাইতে নাই। তো তারা বাবাই শুধু লবণ দিয়া বানাইছিল, তাই তো মিঠা খাই না এর লাগিও।
তো এখানে আমার শরবত রেডি হয়ে গেছে, এই যে। তো আমি কাপে কাপে দিয়ার সবরে ডালিয়া। তো খাইতে খুব মজা হয়েছে, আর ঠান্ডা পানি দিয়ে বানাইলে তো ভিতরটা একদম ঠান্ডা হয়ে যায় আর এই শরবতগুলা খাবার পরে। তো খুব মিঠা হয়েছে। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগিয়ে এই পর্যন্ত। অত সময় লগে থাকিয়া ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আগামী ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।